আচ্ছা, তো ক্লায়েন্ট কমিউনিকেশনের মূল প্রতিপাদ্য বিষয় কি? যে একজন ক্লায়েন্টকে বা একজন বায়ারকে আমরা যেন কি ফ্রুটফুল ওয়েতে
কনভিন্স করতে পারি।
কনভিন্স করতে পারি। ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা ব্যর্থ হয় শুধুমাত্র এই ক্লায়েন্ট কমিউনিকেশন না জানার কারণে। তো দেখেন, আমি বেশ কতগুলো পয়েন্ট আপনাদের সামনে নিয়ে আসছি। ক্লায়েন্ট কমিউনিকেশনের প্রথম যে ধাপ, দেখেন এই পয়েন্টগুলো যদি আপনি এই চেকলিস্ট আকারে যদি করতে ব্যর্থ হন, তাহলে সারা জীবন শুধু ক্লায়েন্টকে মেসেজ দিয়ে যাবেন বা কথা বলে যাবেন, কিন্তু দিন শেষে একটা ক্লায়েন্টও আপনার কি সেলে কনভার্ট হবে না। সো এই জিনিসগুলো আমাদেরকে খুব গুরুত্ব সহকারে কি করতে হবে, জানতে হবে মূলত। এখন আসেন, প্রথম ধাপ হচ্ছে গ্রুমিং। গ্রুমিং মানে কি? গ্রুমিং মানে কি এটা জানেন কেউ?
স্যার, একটু আগে আপনি যেটা পড়লেন আমাদের।
গ্রুমিং মানে হচ্ছে নিজের পরিপাটি, নিজের প্রফেশনাল একটা আউটলুক, আউটফিট। সাপোজ মনে করেন আপনি ক্লায়েন্টের সাথে আপনি কমিউনিকেট করছেন, ওই অবস্থায় আপনার গায়ে আছে একটা এক্সারসাইজ গেঞ্জি, মাথার চুল দেখে মনে হচ্ছে যে এই মাত্র জেল থেকে ছাড়া পাইছে। এই অবস্থায় কি আপনি ক্লায়েন্টের সামনে যেতে পারবেন? যেহেতু আমাদের এই কোর্সে আপনাদেরকে অ্যাকচুয়ালি ক্লায়েন্টের সাথে কিভাবে ইয়ে করবেন এবং পাশাপাশি কোনো জবের জন্য ইন্টারভিউ, এই ক্লায়েন্ট কমিউনিকেশনও কিন্তু একটা কি ইন্টারভিউর পার্ট, জানেন তো নাকি? ক্লায়েন্টের সাথে আমি কি ধরনের ইন্টারাকশন করছি, কিভাবে তাকে আমি মানে ক্লায়েন্ট যখন আপনার সাথে কথা বলছে, তার মানে আপনার একটা সে কি নিচ্ছে, ভাইভা বা ইন্টারভিউ নিচ্ছে। আপনার সাথে কথা বলে আপনাকে পছন্দ হলেই না তারপর কাজ দিবে। তো গ্রুমিং হচ্ছে কি, এখানে অবশ্যই আমাকে এমন একটা dress up, get up, set up নিয়ে ক্লায়েন্টের সামনে বসতে হবে যেন ক্লায়েন্ট দেখে আমাকে কি মনে করে, একজন অ্যাবসোলুটলি প্রফেশনাল সেলার, এরকম যেন আমার দেখে মনে হয়। এখন এখানে গ্রুমিং দুইটা ভাগে আমি ভাগ করেছি। একটা হচ্ছে যদি আপনি লোকাল মার্কেটে বা কোনো প্রতিষ্ঠানের হয়ে যদি আপনি ইন্টারভিউ ফেস করেন তখন কিভাবে হবে, সেক্ষেত্রে তো আপনারা জানেন, আপনাদেরকে এটা এর আগে আমি অনেকবার বলেছি, অবশ্যই আপনাকে formal shirt, formal pant, formal tie, চুলের কাটিং, এরপর হচ্ছে আপনার বেয়ার্ড থাকলে সেটা খুব সুন্দরভাবে ট্রিমিং, এরপর আপনার হচ্ছে ক্যাজুয়াল ফর্মাল হচ্ছে আপনার শু, এগুলো তার ভিতরে বেল্ট থাকবে, কেমন? আপনি প্রয়োজনে একটু সেখানে ভালো একটা পারফিউম ইউজ করে যাবেন, কারণ আপনার গায়ের দুর্গন্ধ যদি বের হয় আপনাকে নিয়োগকর্তা কোনোদিন কি করবে না, করবে? ওরকম ওই যে ক্যাপ পরে যাওয়া যাবে? যাওয়া যাবে না, এটা কিন্তু অ্যাবসলিউটলি রং হয়ে যাবে। কিন্তু আমি যখন ক্লায়েন্টের সাথে আমি হচ্ছে কমিউনিকেট করব, তার আগে তখন আমার গ্রুমিং কি, আমার তো অবশ্যই একটা কি থাকবে, ভালো একটা লুক আউটফিট থাকবে। পাশাপাশি যেহেতু ক্লায়েন্টের সাথে আপনার ভিডিও কমিউনিকেশন হচ্ছে, আপনার ব্যাকগ্রাউন্ডে এমন কিছু রাখার চেষ্টা করবেন যেটা দেখলে ক্লায়েন্টের মনে হবে যে না, এই লোক একজন অ্যাবসলিউটলি প্রফেশনাল, এ হচ্ছে IT supported লোক, IT related person. দেখে যেন মনে হয় আপনাকে যে সে এর আগে এই আমার এই প্রজেক্টের মতন প্রজেক্ট অনেকগুলো কি করছে, ডেলিভারি করছে। আমরা অনেকে করি, আমরা অনেক স্টুডেন্টকে দেখছি যে টিনের ঘর, উপরে ফ্যান চলতেছে, গট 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 আওয়াজ, ঠিক আছে, পেছন দিক থেকে বেড়ার ফাঁক দিয়ে আপনার হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে। এই ধরনের একটা লুক নিয়ে যদি আপনি ক্লায়েন্টের সামনে যান, ওই ক্লায়েন্ট যদি ফেস করে যে ওই আওয়াজের জন্য আপনার কথা সে ভালোভাবে বুঝতেছে না, না আপনি তার কথা বুঝতেছেন, কাজ হবে? Idea clear?
জি স্যার।
আপনি যেই রুমটা থেকে আপনি ক্লায়েন্টের সাথে আপনি কমিউনিকেট করবেন সেটা হবে সাউন্ড প্রুফ, আপনি ছাড়া আর সেখানে আর অন্য কোনো মানুষ থাকবে না। আপনার যে পিসিটা আপনি ইউজ করতেছেন ওইটা এমন পিসি যে একটা প্রোগ্রাম স্টার্ট দিলে ঘুরতে ঘুরতে সময় লাগে 2 দিন ওই প্রোগ্রামটা চালু হইতে, ওইরকম পিসি দিয়ে করা যাবে? হেডফোন যেটা ইউজ করতেছেন কথা বলার জন্য, শোনার জন্য, এক কানের সাউন্ড শোনা যায় আর এক কানের সাউন্ড ওই হচ্ছে একবার তার যদি এদিকে টান দেয় তখন আসে, আর একবার এদিকে দিলে তখন শোনা যায়, এরকম আছে না? এরকম করবেন? এরপরে এমন পিসি ইউজ করতেছেন, এমন তার কনফিগারেশন যে একটা ট্যাব থেকে আর একটা ট্যাবে ক্লিক দিলে 3 দিন লাগে ওইটা আসতে। এরপরে ইন্টারনেটের যে স্পিড, ওই যে যেই ব্যাটার কাছ থেকে ওয়াইফাই লাইন নিয়েছিলাম তারে বিল দেয় না 5 মাস, সে আমার লাইনটা করে দিয়েছে স্লো, ওইরকম ইন্টারনেট।
হ্যাঁ ভাই, কেন আমরা আসলে কাজ পাই না? এইগুলো, এই ছোট ছোট এইগুলো মনে হচ্ছে আপনাদের খুব সিলি ম্যাটার, তাই না? কথা কয় না। এই সিলি সিলি ম্যাটারগুলোই একটা সময় গিয়ে ব্যাপক আকার ধারণ করে। স্যার আসেন,
স্যার, এত কম কেন স্টুডেন্ট?
আজকে আন্দোলনের জন্য অনেকে
ও, আন্দোলনের জন্য গেছে?
না আসতে পারে না, অনেকে গাড়ি ঘোড়া স্যার সকালবেলা।
আন্দোলনে যায় না, পরে মাইকে চলে যাবে।
আমাদের স্যারকে চেনেন তো নাকি? যাক, তাহলে বুঝতেছেন নাকি কথাগুলো মনে হচ্ছে ফাউ ফাউ বললাম,
না স্যার।
ভিত্তিহীন? ওই যে মাথা নাড়াচ্ছে। আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে এগুলো নোট করেছি। ওই যে বললাম প্রথম 5 বছরে $1ও কি হয় নাই। কেন হয় নাই? ওই যে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতেছি, ওপরে মাথা ফ্যান, ওই রে কি সাউন্ড, মনে হচ্ছে যুদ্ধ লেগে গেছে। তো ক্লায়েন্ট আমার দিবে? সে আমার কথাই বুঝতেছে না। সে থাকে হচ্ছে আপনার ইউএসএ, লস এঞ্জেলসে, ক্যালিফোর্নিয়ার, আর আমি আছি বাংলাদেশের কোন এক মনে করেন হচ্ছে অজপাড়া গায়ে। আমি তার সাথে যদি ভালো করে ক্লায়েন্ট কমিউনিকেশনই করতে না পারি, কথাটা আমার যদি বুঝাইতে না পারি, সে আমার সার্ভিস কেন নিবে? কথা ঠিক না? তাহলে আপনাদের কনফিগারেশন, আপনাদের গ্রুমিং কেমন হবে, এগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। এখন আপনি যদি বলেন স্যার আমার তো অত ভালো কনফিগারেশন পিসি নাই, অমুক নাই তমুক নাই, তাহলে আপনার কাজও নাই। কথা বুঝছেন? তাহলে গ্রুমিং পার্ট ক্লিয়ার। কারো কোনো কোশ্চেন থাকলে বলেন। আছে কোনো কোশ্চেন? আচ্ছা, এইবার দ্বিতীয় নম্বর পয়েন্টটা কি? কার সাইকোলজি? এখন প্রশ্ন করতে পারেন এখানে আবার সাইকোলজির কি প্রশ্ন আসলো? ক্লায়েন্টের সাথে দুই একটা লাইন কথা বলার পরেই আপনাকে তার সাইকোলজিটা বুঝে নিতে হবে। আমি একটা উদাহরণ দেই। আমি একটা ক্লায়েন্টের সাথে এরকম কথা বলতে বলতে কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে এই মাত্র সে তার বউয়ের সাথে ঝগড়া করে এসে আমার সাথে কথা বলতে আসছে। বাইরের দেশে ক্লায়েন্টগুলো কিন্তু প্রচুর কি হয়,
কয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন?
আমি একটা করছি।
আজকে ক্রিয়েট না করলে যাইতে দেবো না।
তিনটা বাকি আছে।
এটা আমার তখনই বোঝা উচিত ছিল। আমি কিন্তু অ্যাকচুয়ালি আমার এক্সপিরিয়েন্স, মানে আমি যেখানে যেখানে হচ্ছে স্টাম্বল হয়েছিলাম, হোঁচট খাইছি, আমার কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সবার যে আসলে এরকম হবে বিষয়টা তেমন না, কিন্তু এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, জানতে হবে, মাথায় রাখতে হবে। কারণ সেলিং হচ্ছে অনেকটা one kind of mind game, বুঝছেন? সেলস ফানেল নিয়ে যদি কেউ স্ট্র্যাটেজি করে, মানে স্টাডি করেন, তখন বুঝতে পারবেন। একটা দোকানে আপনার হচ্ছে 100 জন কাস্টমার যায়, 100 জনই কি কেনে সবকিছু? কয়জন কেনে? যে খুব কম পার্সন কেন। তো এটা হচ্ছে কেন? তার কারণ হচ্ছে আমরা তাকে অনেক কিছু বুঝাতে, মানে আমরা ওই গেমটা খেলতে পারি না, ঠিক আছে? তো আসেন এখন আমরা ওইটা বোঝার চেষ্টা করি। তাহলে এখন যদি ওই রকম পরিস্থিতি ক্রিয়েট হয় তখন আমাদেরকে কি করতে হবে?
সাইকোলজিগুলোকে ওইভাবে হ্যান্ডেল
হ্যাঁ, হয়তো তাকে বলতে হবে দেখো I think you are not in the right position, I will catch you later, অথবা নেক্সট ডে, অথবা 2 দিন আপনার যখন সময় হয় তুমি প্লিজ আমাকে ইয়ে করো। এইভাবে করে আস্তে করে তাকে কি করতে হবে, কনভিন্স করে লিভ নিতে হবে। বুঝতে পেরেছেন? এরকম সাইকোলজি আরো অনেক পার্ট আছে যেগুলো আপনারা কাজ করতে করতে বুঝতে পারবেন। প্রথমত আরেকটা সাইকোলজির কথা বলি। এই সাইকোলজি এবং নিডস আমি পাশাপাশি রাখছি। একজন ক্লায়েন্ট যখন আপনার কাছে আসবে,